নমস্কার বন্ধুরা, আজকে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। তো আজকের ওয়েদার কেমন থাকতে পারে, সন্ধ্যের পরে কেমন ওয়েদার থাকতে পারে, তো সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলা হয়েছে, দেখুন, দক্ষিণ উড়িষ্যা উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার ফলে রবিবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে কয়েকটি জেলায় বৃষ্টির মাত্রা বেড়েছে। আজ মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের প্রভাব থাকবে। তবে আবহাওয়াবিদরা জানিয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টি যে ব্যাপক ঘাটতি রয়েছে তা এই নিম্নচাপটি মেটাতে পারবে না। আগামী শুক্রবার নাগাদ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আলিপুর আবহাওয়া অফিসের অধিকর্তা হবিবুর রহমান বিশ্বাস জানান, পরের নিম্নচাপটির প্রভাব দক্ষিণবঙ্গে তুলনামূলকভাবে বেশি পড়বে বলে তারা আশা করছেন, তাই তখন বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এমন আশা আছে। এখন যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটি পশ্চিমবঙ্গের উপকূল থেকে অনেকটা দূরে আছে। এর প্রভাব ভারী বৃষ্টি পাবে উড়িষ্যা। নিম্নচাপটি স্থলভূমিতে ঢুকে মধ্য ভারতের দিকে চলে যাওয়ার কারণে সেখানেই বৃষ্টি বাড়বে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, পশ্চিমবঙ্গ উপকূল ও সংলগ্ন উত্তর উড়িষ্যা লাগোয়া বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলে দক্ষিণবঙ্গে বেশি প্রভাব পড়ে। জুনের শেষ লগ্নে উত্তর উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টির ফলে দক্ষিণবঙ্গে বৃষ্টি বেড়েছিল। তারপর থেকে এখনও কোনো নিম্নচাপ তৈরি না হওয়ায় দক্ষিণবঙ্গের বৃষ্টির ঘাটতি ঊর্ধ্বমুখী হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু একটা নিম্নচাপ তৈরি হয়েছিল, কিন্তু সেই নিম্নচাপের প্রভাব কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা পড়েনি, কারণ সেটা কিন্তু উড়িষ্যা উপকূল দিয়ে দক্ষিণ ভারতের দিকে কিন্তু সেটা অগ্রসর হয়েছে। তো বন্ধুরা অনলাইন সিস্টেমের মাধ্যমে কি জানানো হয়েছে তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা এবার আপনাদের জানাবো। তো বন্ধুরা আজকে ধরুন আমরা রাত আটটার দিকে যদি লক্ষ্য করি, তো পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এমনকি শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার কোনো জায়গায় কিন্তু বৃষ্টি পরিমাণ কোনো প্রকার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের এই যে সিলেট, মদন, বিশ্বম্ভরপুর এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতেও পারে, আবার কিন্তু নাও হতে পারে। শিলচরে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা রাত দশটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কলকাতা সাইডে কোনো প্রকার বৃষ্টিপাত নেই। শুধুমাত্র এখানে এই যে কন্টাই, দীঘা এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সিলেট, বিশ্বম্ভরপুর এইসব এলাকায় কিন্তু বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত হতে পারে, কিন্তু খুব বেশি না, পাঁচ থেকে ছয় মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে, আবার কিন্তু নাও হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিলচরে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেড়েছে, আট মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো বন্ধুরা, যদি আমরা কালকে সকালের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপাতত যে আপডেটটা এখানে জানানো হয়েছে তা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বেশ কিছু জায়গায় দুর্গাপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, আবার কিন্তু নাও হতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ি, কোচবিহারের এই যে পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ বর্ডারের ধারের যে এলাকাটা সেই সব জায়গায় কিন্তু বৃষ্টিপাত হালকা পরিমাণ হতে পারে এবং বাংলাদেশের মধ্যে ডিমলা, দেবীগঞ্জ, বোদা এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে কালকে সকালের দিকে। এখানে সিলেটের দিকে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির প্রভাব আছে, প্রায় এগারো বারো কিলোমিটার মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং শিলচরেও কিন্তু হালকা পরিমাণ তিন মিলিমিটার দুই মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হবে। ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট আপাতত নেই। তো কালকে যদি আমরা সকাল দশটার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কোলাঘাট, ময়না, পাঁশকুড়া, বালিচক এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির প্রভাব দেখা দিচ্ছে এবং খড়গপুর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে, আবার কিন্তু নাও হতে পারে। তো আমরা যদি এবার শিলিগুড়ি অর্থাৎ উত্তরের দিকে লক্ষ্য করি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব কিন্তু কোনো বৃষ্টির প্রভাব দেখা যাচ্ছে না এইসব এলাকায়। এবং বাংলাদেশের মধ্যে সিলেট, বিশ্বম্ভরপুরের মধ্যবর্তী এলাকায় কিন্তু পাঁচ মিলিমিটার সাত মিলিমিটার কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং শিলচরে কিন্তু কোনো প্রকার প্রভাব নেই বৃষ্টির এবং ত্রিপুরাতেও কিন্তু কোনো প্রকার বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে না। তো আজকে যদি থান্ডারস্টর্ম যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গে কোনো এলাকায় কিন্তু থান্ডারস্টর্মের কোনো সতর্কতা নেই। শুধুমাত্র এখানে বাংলাদেশের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে চারখাই, বড়লেখা এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বজ্রবিদ্যুৎ হতে পারে এবং শিলচরে কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণটা বেশি আছে এবং ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট আপাতত নেই। তো এগারোটার দিকে যদি আমরা লক্ষ্য করি ঠিক সেম, শুধুমাত্র এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাংলাদেশের মধ্যে এবং বর্ডার সংলগ্ন এলাকায় কিন্তু হালকা পরিমাণ হতে পারে বজ্রবিদ্যুৎ এবং সিলেটে কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণটা বেশি আছে এবং শিলচরে কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ এবং ত্রিপুরাতে কিন্তু তেমন কোনো আপডেট আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, এবার যদি আমরা উইন্ডের দিকে লক্ষ্য করি আজকে রাত নটার দিকে, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু ঠিকই আছে। কলকাতা বা বাংলাদেশের উপকূলের দিকে কিন্তু কোনো প্রকার যে হাওয়ার বেগ বেশি আছে বা সতর্কতা কিন্তু দেওয়া আছে এমন কিন্তু কোনো আপডেট আপাতত নেই। কালকে যদি আমরা লক্ষ্য করি ঠিক তেমনই যে হাওয়াটা হচ্ছে সেটা কিন্তু বঙ্গোপসাগরের মধ্যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়াটা হচ্ছে। যদি তার পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দেখি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভুবনেশ্বরের পার্শ্ববর্তী এলাকায় বঙ্গোপসাগরের মধ্যে একটা ঘূর্ণাবর্তের কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এই যে মুভমেন্টটা এটা যদি হয় তাহলে কিন্তু ফের একবার ভুবনেশ্বর অর্থাৎ উড়িষ্যার দিকে কিন্তু একটা নিম্নচাপের সৃষ্টি হবে এবং তার প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে কিন্তু পড়তে পারে। তো শুক্রবারে আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু হাওয়ার পরিমাণটা কিন্তু বেড়ে গিয়েছে ষাট কিলোমিটার সাতান্ন কিলোমিটার পার আওয়ার বেগে, এবং বাংলাদেশের উপকূলের দিকেও কিন্তু হাওয়ার পরিমাণটা বেশি আছে শুক্রবারে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে কলকাতার সাইডে হলদিবাড়ি, গঙ্গাসাগর এইসব এলাকায় কিন্তু হাওয়ার পরিমাণটা একটু বেশি আছে। তো এটা যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ বেশ ভালো পরিমাণ বৃষ্টি পাবে শুক্রবারের পরে। যদি আমরা শনিবারে দেখি তাহলে কিন্তু এর পরিমাণটা অব্যাহত আছে। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের উপকূলের দিকে কিন্তু পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়া হচ্ছে, এবং কলকাতার সাইডে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের দিকে কিন্তু তেমন কোনো যে হাওয়ার বেগটা বেশি আছে তেমন কিন্তু কিছু না। তো এর থেকে যে নিম্নচাপটা যদি সৃষ্টি হয় তাহলে কিন্তু বৃষ্টির পরিমাণটা আস্তে আস্তে দক্ষিণবঙ্গে বাড়বে। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপাতত কিন্তু কোনো প্রকার যে বৃষ্টির সতর্কতা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে তেমন কিন্তু কিছু না। তো বন্ধুরা, এটাই ছিল আপডেট আজকের আবহাওয়া। তো আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না, আর আপনাদের ভিডিওটা কেমন লাগলো তো সেটাও কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো weather update নিয়ে আপনাদের জন্য আবার কিন্তু একটা ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।